رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. مولاي كريم يا رب العالمين, আয় আল্লাহ, পবিত্র ফজরের নামাজের পর থেকে নিয়ে দীর্ঘক্ষণ পর্যন্ত কোরআনে কারীমের তেলাওয়াত করে আল্লাহ কোরআন শরীফ খতম করে আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। আপনি আমাদের তেলাওয়াত, দোয়া, দরুদ কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, নামাজের হাদিয়া, তেলাওয়াতের হাদিয়া, দুরূদ শরীফের হাদিয়া কবুল করে সোনার মদিনায় নবীজির রওজা মুবারকে পৌঁছায়া দেন। আয় আল্লাহ, বিশেষ করে আমাদের মুরব্বীন কেরাম, মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, সকলের রূহে পাকে হাদিয়া বকশিশ করে দেন। সকলের কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দেন। আয় আল্লাহ, বিশেষ করে আল্লাহ স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের রূহে পাক হাদিয়া বকশিশ করে দেন। আয় আল্লাহ, তিনার সহধর্মিনী, আয় আল্লাহ, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী মরহুম বেগম খালেদা জিয়া, আয় আল্লাহ, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, তিনার রূহে পাকে হাদিয়া বকশিশ করে দেন। আয় আল্লাহ, তিনার কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দেন। আয় আল্লাহ, দুনিয়ার জিন্দিগিতে যত ভালো কাজ করেছে আল্লাহ, সেই ওসিলায় আপনার বান্দিকে ক্ষমা করে দেন। আয় আল্লাহ, দেশের স্বার্থে, ইসলামের স্বার্থে যত কাজ করেছেন, আয় আল্লাহ, এদের এই কাজগুলোর ওসিলায়, ভালো কাজের ওসিলায়, নেক কাজের ওসিলায় আল্লাহ আপনার বান্দিকে ক্ষমা করে দিয়েন। আয় আল্লাহ, দীর্ঘদিন পর্যন্ত অসুস্থ থেকে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আয় আল্লাহ, অসুস্থতার কারণে নাকি আল্লাহ গুনাহ ঝরে যায়। আয় আল্লাহ, এই অসুস্থতাকে উসিলা করে আল্লাহ আপনার বান্দিকে ক্ষমা করে দিয়েন।
আয় আল্লাহ, তিনার পরিবার পরিজন, আয় আল্লাহ, ছেলে মেয়ে আত্মীয় স্বজন যারা আছেন আল্লাহ সকলকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, সকলকে সবর করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, সারা দেশের মানুষ আল্লাহ আপনার এই বান্দির জন্য দোয়ার আয়োজন করতেছে, কোরআন তেলাওয়াত করতেছে। আয় আল্লাহ, আমরাও আমাদের মাদ্রাসার তালেবে আলেমদেরকে নিয়ে, ছোট ছোট এতিম ছাত্রদেরকে নিয়ে আল্লাহ কোরআন তেলাওয়াত করেছি, দোয়ার আয়োজন করেছি। আল্লাহ এই ছাত্রদের উসিলায়, তালেবে আলেমদের উসিলায় আমাদের দোয়া কবুল করে নেন। আয় আল্লাহ, এমনি করে আল্লাহ যারা দেশের মধ্যে যত ভাইয়েরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, আল্লাহ আপনার সমস্ত বান্দা বান্দিদেরকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, কিছুদিন পূর্বে আপনার বান্দা আল্লাহ মরহুম শহীদ উসমান হাদি আল্লাহ তিনার কবরকেও জান্নাতের বাগিচা বানায়া দেন। আয় আল্লাহ, দেশের স্বাধীনতার লগ্ন থেকে নিয়ে এই পর্যন্ত আল্লাহ যত বান্দা বান্দি আল্লাহ দেশের জন্য, ইসলামের জন্য, আয় আল্লাহ দেশের স্বার্থে, ইসলামের স্বার্থে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ সকলের কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দেন। আয় আল্লাহ, হাজার হাজার মাইল দূরের খবর নেওয়া যায়, কিন্তু সাড়ে তিন হাত মাটির নিচে কে কোন অবস্থায় আছে আল্লাহ একমাত্র আপনি মালিক ছাড়া আর কেউ জানে না। আয় আল্লাহ, নেক কাজের উসিলায়, নেক সন্তানের দোয়ার উসিলায়, সদগায়ে জারিয়ার উসিলায় আল্লাহ সকলকে ক্ষমা করে দেন। আয় আল্লাহর যত আল্লাহর বান্দা বান্দিরা, আল্লাহর আপনার যত বান্দা বান্দিরা দেশের বিভিন্ন জায়গা থেকে, বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে আল্লাহ দোয়া চায়, আল্লাহ আপনার সমস্ত বান্দা বান্দাদের দিলের নেক আশা, নেক বাসনাগুলো আপনি পূরণ করে দিয়েন। আল্লাহ সকলকে সহি সালামতে থাকার এবং বসবাস করার, চাকরি করার, ব্যবসা করার তৌফিক দান করেন। আল্লাহ যারা অসুস্থ আল্লাহ সকলকে সুস্থতার নিয়ামত দান করেন। আয় আল্লাহ, আমাদের মাঝেও কারো মা অসুস্থ, কারো বাবা অসুস্থ, কারো শ্বশুর শাশুড়ি অসুস্থ, আল্লাহ কারো স্ত্রী অসুস্থ, আল্লাহ সকলকে আপনি সুস্থতার নিয়ামত দান করেন।
আয় আল্লাহ, আপনার হাবিবের উসিলায় আপনি আমাদের দোয়া মুনাজাত কবুল করে নেন। আল্লাহ, আপনার হাবিবের উসিলায় আপনি আমাদের সমস্ত আমলগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, আর দশ থেকে এগারো দিন পরে আয় আল্লাহ আমাদের মাদ্রাসার মাহফিলের ইন্তজাম শুরু হবে, আয়োজন শুরু হবে। আল্লাহ আপনার সহি সালামতে মাহফিলের আয়োজন করার তৌফিক দান করেন। যত জরুরত আছে সমস্ত জরুরতগুলো আপনার গাইবী খাজনা থেকে পূরণ করে দিয়েন। আয় আল্লাহ, মাহফিলের যত উদ্যোগ আছে, যত কাজ আছে আল্লাহ সুন্দরভাবে শেষ করার, সফল করার তৌফিক দান করেন। আল্লাহ যতগুলো ঋণ আছে আল্লাহ আপনার গায়বী মদত সাহায্যের মাধ্যমে ঋণগুলো পরিশোধ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আবহাওয়া আরো শীতল করে দেন। আল্লাহ শীতের কারণে কত পশু পাখি কষ্ট পাচ্ছে, আল্লাহ শীতের কারণে কত মুরব্বী কেরাম কষ্ট পাচ্ছে, শীতের কারণে কত নবজাতক কষ্ট পাচ্ছে। মালিক, আপনার গায়েবী মদত সাহায্যের মাধ্যমে আবহাওয়াকে আপনি আরো শীতল করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। মউতের বিছানার দিন মুখে মুখে পড়াই দিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।